নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিটা থাকছে কিন্তু বাদাম মাখা। শুনতে কিন্তু একটু ইউনিক হলেও বেশ মজা খেতে। বাদামগুলোকে নিয়ে তারপর কড়াইটাকে দেবো, তার আগে গ্যাসটা দিলাম ধরিয়ে, কড়াইটা উপরে চাপিয়ে দিয়ে বাদামগুলোকে এবার ওপর থেকে মাছের মতো করে বৃষ্টির মতো করে ঝরিয়ে দেব। বাদামগুলোকে কড়াইয়ের ওপর ফেলে দিয়ে আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কেন বাদামটাকে আমাদের ভাজতে হবে। এখানে আমি বালি ব্যবহার করতে পারতাম, কিন্তু বালি ব্যবহার করলাম না, কারণ আমার কাছে বালি নেই। তাই খালি কড়াইয়ে কিন্তু বাদাম ভাজা যায়। আমরা অনেকে বলি খালি কড়াইয়ে বাদাম পুড়ে যায়, না পড়ে না। আমার একটু কালো কালো হয়ে গিয়েছিলো, কারণ আমি অন্য জায়গায় গিয়েছিলাম একটু, তাই খেয়াল করতে পারিনি, না হলে একটু বাদাম পুড়বে না। তারপর কি করতে হবে, বাদামগুলোকে আমি একটা একটা করে ছাড়িয়ে নেব। এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ বাদামগুলোকে একটা একটা করে ছাড়াতে হবে। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, কিন্তু সব কিছু কষ্টকে দেখানো যায় না। তাই অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক করে দাও, যাতে আমার সামনের আরেকটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। বাদামগুলোকে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, রসুন আর পেঁয়াজ। রসুনটা কিন্তু নিজের ইচ্ছা মতো, রসুনটার একটু টেস্ট আসে, মানে গন্ধটা আসে, কিন্তু অনেকজন রসুন পছন্দ করে না, তার জন্য রসুনটাকে ফেলে দিন। এবার আমি শুকনো লঙ্কাটাকে লবণের ওপর দিয়ে কাঁচা লঙ্কাটাকে মাখিয়ে নেব। তারপর কি করব, পেঁয়াজগুলোকে নেব, রসুনগুলোকে ভেঙে ওর ভেতর মাখিয়ে নেব। তারপরে আমাকে একটু তেল অ্যাড করতে হবে। সরিষার তেল সবথেকে উপযুক্ত মাখামাখির ক্ষেত্রে, এটা আমরা সবাই জানি, তাই সরিষার তেলই আমি একটু অ্যাড করে দেবো। সরিষার তেলটা কোথায় গেল? সরিষার তেলটা অ্যাড করার পর আমি এবার হাতে করে বাদামটাকে চারিদিক দিয়ে মাখিয়ে নেব। তাহলেই আমাদের কিন্তু রেসিপি রেডি। খুব অল্প সময়ে খুব অল্প খরচে রেসিপিটা বানিয়ে দেখুন ঘরে একবার। এটা অ্যাকচুয়ালি রেসিপি বলা যায় না, এটা একটা পদ্ধতি। এইভাবে হয়তো অনেকেই খায়, এইভাবে একবার না খেলে খেয়ে দেখুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। পান্তা ভাতের সঙ্গে আমি কিন্তু এখন খাচ্ছি।